আপনি কি স্বল্প পরিসরে বিনোদনের ব্যবসা করতে চাচ্ছেন? রাহা ইঞ্জিনিয়ারিং অতি যত্ন সহকারে park, picnic spot, swimming pool, indoor ও আউটডোর সকল রাইড তৈরি করে থাকে। আমাদের রয়েছে দীর্ঘ ৩৫ বছরের কাজের অভিজ্ঞতা। আপনার ছোট্ট জায়গাটিকে গড়ে তুলুন শিশু পার্ক। পার্কের সকল প্রকার রাইড যেমন ট্রেন, হানি সুইং, নাগরদোলা, বল হাউস, ইনডোরের সকল রাইড, আউটডোরের সকল রাইড, সকল প্রকার ইলেকট্রিক এবং নন ইলেকট্রিক রাইড তৈরির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে বহির্বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে ৩ বছরের ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাইড প্রস্তুত করে থাকে। আমাদের প্রজেক্ট প্রোফাইলে রয়েছে ৩৫ বছর এ একাধিক পার্ক, রিসোর্ট, স্কুল, আবাসিক এলাকার কাজের অভিজ্ঞতা। পার্কের বিজনেস কেন করবেন? বর্তমান দিন এ শিশুদের ঘোরার কোনো জায়গা নাই। আমরা অভিভাবকরা ও শিশুদের ঘর থেকে বার হতে দেই না। তাই একটি ইনডোর অথবা আউটডোর পার্কই এখন শিশুদের জন্য একমাত্র নিরাপদ স্থান, যেখানে শিশুরা তাদের মন খুলে খেলা করতে পারে। পার্ক একটি লাভবান ব্যবসা। একবার এর ইনভেস্ট এ একাধিকবার রিটার্ন আসবে। আমাদের প্রস্তুত করা যে কোনো রাইড ২০ বছরের উপরে চালানো যাবে। এখানে পচনশীল কিছু নাই। তাই সব চাইতে রিস্ক ফ্রি ব্যবসা হল শিশু পার্ক এবং বিনোদন কেন্দ্র ব্যবসা। মানুষ ঈদ, পহেলা বৈশাখ, বড়দিন, শুক্রবার এবং অন্যান্য সকল ছুটির দিনে পার্ক এই ঘুরতে আসে। আপনি আর ও বিস্তারিত জানতে চাইলে আমাদের ফোন করুন অথবা আমাদের অফিস, ফ্যাক্টরিতে চলে আসুন। আমাদের কল করুন 01712950906 নম্বরে। অফিস এবং ফ্যাক্টরি ঠিকানা: মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাত এর ডান এর প্রথম রোড, ওয়াশপুর গার্ডেন সিটির ১ নং গেটের সাথে। Mohammad Masud Parvez, proprietor, Raha engineering workshop. www.rahaengineeringworkshop.com।
আপনি কি স্বল্প পরিসরে বিনোদন এর ব্যবসা করতে চাচ্ছেন? রাহা ইঞ্জিনিয়ারিং অতি যত্ন সহকারে park, picnic spot, swimming pool, indoor ও আউটডোর সকল রাইড তৈরি করে থাকে। আমাদের রয়েছে দীর্ঘ ৩৫ বছর এর কাজের অভিজ্ঞতা। আপনার ছোট্ট জায়গাটিকে গড়ে তুলুন শিশু পার্কে। পার্কের সকল প্রকার রাইড যেমন ট্রেন, Honey swing, নাগরদোলা, বল হাউস, ইনডোর এর সকল রাইড, আউটডোর এর সকল রাইড, সকল প্রকার ইলেকট্রিক এবং নন ইলেকট্রিক রাইড তৈরির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে বহির্বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে 3 বছর এর ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাইড প্রস্তুত করে থাকে। আমাদের প্রজেক্ট প্রোফাইলে রয়েছে 35 বছর এ একাধিক পার্ক, রিসোর্ট, স্কুল, আবাসিক এলাকার কাজের অভিজ্ঞতা। পার্কের বিজনেস কেন করবেন? বর্তমান দিন এ শিশুদের ঘোরার কোনো জায়গা নাই। আমরা অভিভাবকরা ও শিশুদের ঘর থেকে বার হতে দেই না। তাই একটি ইনডোর অথবা আউটডোর পার্কই এখন শিশুদের জন্য একমাত্র নিরাপদ স্থান, যেখানে শিশুরা তাদের মন খুলে খেলা করতে পারে। পার্ক একটি লাভবান ব্যবসা। একবারের ইনভেস্ট এ একাধিকবার রিটার্ন আসবে। আমাদের প্রস্তুত করা যে কোনো রাইড 20 বছর এর উপরে চালানো যাবে। এখানে পচনশীল কিছু নাই। তাই সব চাইতে রিস্ক ফ্রি ব্যবসা হল শিশু পার্ক এবং বিনোদন কেন্দ্র ব্যবসা। মানুষ ঈদ, পহেলা বৈশাখ, বড়দিন, শুক্রবার এবং অন্যান্য সকল ছুটির দিন এ পার্ক এই ঘুরতে আসে। আপনি আর ও বিস্তারিত জানতে চাইলে আমাদের ফোন করুন অথবা আমাদের অফিস, ফ্যাক্টরিতে চলে আসুন। আমাদের কল করুন 01712950906 নম্বরে। অফিস এবং ফ্যাক্টরি ঠিকানা: মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড় হয়ে হাত এর ডান এর প্রথম রোড, ওয়াশপুর গার্ডেন সিটির ১ নং গেটের সাথে। Mohammad Masud Parvez, proprietor, Raha engineering workshop, www.rahaengineeringworkshop.com।